Hello everyone, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো আজকে এখন বাজে প্রায় 1টা, তো দুপুর 1টা থেকে আজকে ব্লগটা আমি স্টার্ট করব। আজকে আমার মানে শ্বশুর মশাই বাবা, তো বাবা আজকের দিনে মারা গিয়েছিলেন। তো আজকে 2 বছর পূর্ণ হলো। তো আজকে বাবার বাৎসরিক কাজ। তো আমি সকালবেলা পুজো টুজো দিয়ে বাবাকে সেবা দিয়ে দিয়েছি। তো এখন বাবার ভোগের রান্না হচ্ছে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে, তো খুবই খারাপ লাগছে, বাবার কথা ভীষণ মনে পড়ছে আজকের দিনে, যে আর সত্যি বাবাকে ভীষণ মিস করি, খুব মনে পড়ে বাবার কথা, খুব ভালোবাসতাম বাবাকে। তো খুবই খারাপ লাগছে, দেখতে দেখতে 2 বছর কিভাবে পূর্ণ হয়ে গেল বুঝতেই পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো সব কিছু বাজারের বাবার জন্য করা হয়ে গেছে। আর যেগুলো হবে আর কি সেগুলো হচ্ছে মটর ডাল, ছোলার ডাল সব কিছু এখানে রাখা আছে। এরপর যে বাসনপত্রগুলো লাগবে নিরামিষের মানে সব কিছু করার জন্যে সেগুলো সব ধুয়ে টুয়ে জায়গা মুছে একদম পরিষ্কার করে রাখা আছে। তো ওই নিরামিষ ওটা শিলনোড়া যেটা আর কি। তো দেখো যে আছে বাবার বাৎসরিক, তো সকাল সকাল সব কিছু রেডি মানে করা শুরু হয়ে গেছে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, মা আর শাশুড়ি বাবা উনানেও রান্না করছিল, আমি গ্যাসে কিছুটা ভাজা টাজাগুলো করে দিয়ে একটু আগিয়ে দিচ্ছিলাম আর কি। তো এখানে দেখো 5 রকমের ভাজা কেটে নিয়েছি, তারপরে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এখানে করলা ভাজা রয়েছে, এখান থেকে কিছুটা যাবে হচ্ছে শুক্তোর ডালে। তো এদিকে লাবড়া সবজির জন্য সমস্ত কিছু রেডি করা হয়েছে, পনির হবে, তো ওটা রয়েছে ছোলার ডাল, ঠিক আছে। তো সব কিছু চলো এক এক করে এবার করে নেব। আর যেটা বাৎসরিক কাজের জন্য সব কিছুতেই যেটা লাগে সেটা হলো শাক, যে কোনো একটা শাক দিলে খুব ভালো লাগে। তো এটা মিষ্টি কুমড়ার ডোগা, তো সেটা ধুয়ে টুয়ে কাটা আছে। এই পনিরের জন্য আলু আর টমেটো। তো এদিকে দেখো আমার মামি শাশুড়ি মশলা খুব ভালো বাটতে পারে, তো মামি শাশুড়ি সব মশলাগুলো মাকে বেটে হেল্প করে দিচ্ছিল। তো আমি এদিকে দেখো কড়াইতে বেগুনগুলো ভেজে নিচ্ছি, বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এক এক করে এই মটর ডালটাকে ভালো মতো প্রেশারে সিটি দিয়ে নেওয়া হয়েছে। এটা আমার ননদও এসছে, সবাই এসছে, আরও সবাই আসবে। তো পটলগুলো এবার এক এক করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, সেগুলোকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার হচ্ছে পটলগুলোকে এক এক করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আলুগুলোকেও এক এক করে ভেজে নিচ্ছি। তো সব ভাজাগুলো কিন্তু এক এক করে করে নিচ্ছি। এবার পনিরগুলো ভেজে এখান থেকে কিছুটা হেল্প করে মানে আগিয়ে দিচ্ছি, মা তারপর উনানে রান্না করবে। তো পনিরগুলোকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এবার দেখো সমস্ত কিছু রেডি করে দুটো থালা, দুটো ভোগের থালা দেওয়া হবে, একটা দু ভাই দেবে আর কি। তো একটা দাদা ভাই দেবে, একটা আমার হাজব্যান্ড দেবে, মানে তোমাদের দাদা ভাই দেবে। তো সমস্ত দেখো ভোগের মানে কাজের যে বাবার কাজের যে ভোগের রান্না সেগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবারে দুটো এই থালা মাথায় নিয়ে তারপরে ঠাকুরের ওখানে পুজো হবে। তো চলো।
কি করছো তুমি? তুমি কি করছো, কি করছো?
চিনি গুড়।
হ্যাঁ
আর আমাদের বাড়িতে ডায়মন্ড আছে, সোনা, রূপা আর মিষ্টি।
পিহুরানি ডায়মন্ড, তোমার মেয়ের নাম ডায়মন্ড রাখতে লাগছিল না বল?
মেয়ের নাম ডায়মন্ড রাখতে লাগছিল।
ডায়মন্ড রাখতে লাগছিল তোর মামির নাম, মামির নাম না দিদির নাম।
ওই তোকে দেখে লজ্জা পাচ্ছে, দেখ হাসলো। সোনা, রূপা, ডায়মন্ড।
এই এটা কি? প্যারের নিচটা ফুটা, দুইটা পাতা ফুটা।
শ্যাম আমার ফটো তুলছিল। উলু দাও তো চিনি, এই যে চিনি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে রে, কোথায় যাচ্ছে রে?
ইলু।
এই পড়ে যাবা, পড়ে যাবা। একটু উলু দাও, উলু দাও একটু চিনি, একটু উলু দাও। কি দাও পঞ্চপ্রদীপটা দাও তো দাদা ভাই, ধরাই দিই।
তো পুজো শুরু হয়ে গেছে। তো দেখো এই যে প্রীতি, ওটা আবার ননাস বসেছিল, মানে বড়দি ভাই, তো চিনি কোলে ছিল। এবার চলো এই পুজোটা হতে থাকুক। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাতে পারো। আশা করছি ভালো লাগবে। তো নেক্সট আরও অনেক ব্লগ আনবো, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো। চলো টাটা।